নতুন নির্বাচন আয়োজন ও বন্দীদের ফিরিয়ে আনতে সরকারের পক্ষ থেকে আরও ব্যবস্থা নেয়ার দাবিতে ইসরায়েলের রাস্তায় বিক্ষোভ করেছেন হাজার হাজার মানুষ। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে সর্বশেষ দফা বিক্ষোভে নতুন নির্বাচনের দাবিতে এবং গাজায় আটক বন্দীদের ঘরে ফিরিয়ে আনতে সরকারের পক্ষ থেকে আরও পদক্ষেপের দাবিতে বিক্ষোভ করছে কয়েক হাজার ইসরায়েলি। গাজায় প্রায় 7 মাস ধরে ইসরায়েল আগ্রাসন চালাচ্ছে এবং হামাসের হাতে এখনও বন্দী থাকা 133 জন ইসরায়েলি বন্দির বিষয়ে নেতানিয়াহু সরকারের দৃষ্টিভঙ্গির কারণে ইসরায়েল জুড়ে বিক্ষোভ অব্যাহত রয়েছে। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যমের জরিপগুলোতে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বেশিরভাগ ইসরায়েলি নাগরিক তাদের দেশে নিরাপত্তার ব্যর্থতার জন্য নেতানিয়াহুকে দায়ী করেছেন। তবে ইসরায়েলের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী বারবার আগাম নির্বাচনের কথা অস্বীকার করছেন।